বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘির বাজার, যেই বাজারে অসংখ্য সবজি আসে। আসলে আমরা দেখেছি যে এই যে যে কয়টা বাজার আছে পনেরো বিশ কিলোর ভিতরে সবচাইতে সবজির জন্য বৃহত্তম পাইকারি বাজার এই সাগরদিঘির বাজার। আমরা দেখাবো যে আজকে কীরকম দাম বিক্রি হচ্ছে। বেগুনগুলা কে আনছে ভাই? এ দেখি, এইদিকে দেখি, লতাগুলা কি বিক্রি কর কিনছেন? কে কিনছে?
এটা কেনা হয়েছে কত রেটে জানি কিনছে?
কে কিনছে ভাই?
এটা ব্যাপারই কিনছে,
ব্যাপারী কিনছে। কিরকম দামে?
দামটা শুনি নেই আর কি।
আচ্ছা, এ দেখি, এই এইদিকে দেখি যে আসলেও কিন্তু সবজি এখন একদমই খুবই পারাপারি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বিক্রি করছেন?
না,
কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম বলতাছে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। বাজার মোটামুটি অনেকটাই ভালো আজকে নাকি?
হ্যাঁ, বাজার মোটামুটি অনেকটাই ভালো।
আসলে সবজি এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
সবজি এত থাকার কম থাকার কারণ হইলো আপনার এতদিন গেল কাইতান ঝড়ি বৃষ্টি গেল, তে সবজি তো মানুষে উৎপাদন করতে পারে নাই।
হ্যাঁ,
এখন মোটামুটি খরানের সুবিধা হয়েছে, এখন সবাই সব কিছু বুনছে, এখন কাঁচামাল মোটামুটি আবাদ চলতেছে বা হইতাছে।
উৎপাদন এখন আসতেছে, আসবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আরও রয়েছে অনেক, আছে জলপাই, আছে বেগুন। এই জলপাইগুলো কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বিক্রি করছেন আজকে?
সস্তা আটশো।
আটশো, সস্তা। আসলে কতগুলা জলপাই আনছিলেন আজকে?
জলফেন্সিগুলো দশ মনের নালা।
দশ মনের মতন। কতগুলা গাছ কিনা আছে আপনাদের?
এখন তো কমই আছে, দশ পনেরোটা আছে এখন, আর পরে শেষ।
এখন দশ পনেরোটা আছে, তাহলে শেষ হয়ে যাবে নাকি? আসলে কি সে একবারে জলপাই শেষ পর্যায়ে নাকি?
হ্যাঁ, এখন শেষ পর্যায়ে আইছে।
একদম শেষ পর্যায়ে, এই শেষ পর্যায়ে এসে গেছে। আমি দেখাচ্ছি
দুই লাখ টাকার গাছের মধ্যে এখন আছে বর্তমান যুগে দশ বিশ হাজার টাকার গাছ আছে পরে শেষ।
দশ বিশ হাজার টাকার আছে, তাহলেই শেষ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আছে, ডাটা কি বিক্রি হয়েছে ভাই? কে আনছে এটি? কিরকম দাম বলতেছে?
পনেরো টাকা। এ আজকে কি ডাটার দাম কম নাকি? দেখি একটু।
ডাটার দাম কমই, ডাটার দাম আজকাল বাজার কমই।
হ্যাঁ, আজকে একটু কম নাকি? না ছোট হয়েছে? এই বড় চনা তো দেখলাম যে আপনার বিশ টাকা বাইশ টাকা করে বিক্রি হচ্ছে
হ্যাঁ, বিশ বাইশ টাকা পঁচিশ টাকা করে নিতেছে,
নিচ্ছিল। আজকে দাম কম একটু নাকি?
আজকাল বাজার কম দেই।
আজকে একটু কম দেখা যাচ্ছে যে আসলে হয়তো কাঁচামাল বাজার কম বেশ থাকতেই পারে। এ যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক মিষ্টি লাউ আসছে বাজারে আজকে। মিষ্টি লাউগুলা কে আনছে ভাই?
হ্যাঁ, একশো টাকা দিন।
কে আনছে ভাই জানাচ্ছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। পঞ্চাশ করে কয়।
পঞ্চাশ।
হ,
এ কতগুলা গাছ, কতটুকু জায়গার মধ্যে মিষ্টি লাউ লাগাইছেন ভাই?
ওটা মিষ্টি লাগানো গাইছি ছাপ্পান্ন এক এক পাখি।
এক পাখির মতন। আজকে কি প্রথম আনলেন নাকি?
না না, আর ব্যস্ত আছি।
এ বেচতে আছেন। কিরকম দাম বিক্রি করছেন এর আগে?
সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা,
সত্তর আশি নব্বই। আর আজকে পঞ্চাশ টাকা।
আজকে কইতেছে পঞ্চাশ। হ
আসলে তো আপনাদের এই সাগরদিঘির বাজার সবচাইতে সবজির জন্য বড় বাজার, তাই না?
হ, বড় বাজার।
এই জন্যই কি একটু কম নাকি?
হ, এখানে কম।
এই জন্য একটু আসলে কম থাকতে পারে। যাই হোক, ধন্যবাদ। এ ভাইজানকে দেখি আসলেও কিন্তু অনেক যানজট। এগুলি কে আনছে ভাই? আপনি আনছেন?
আমরা কিনতাছি কে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আব্দুল সাত্তার,
আব্দুল সাত্তার ভাই। কোথেকে আসছেন ভাইজান?
আমার বাড়ি জিতাশরী,
জিতাশ্বরী। আপনার কোন বাজারে মাল বিক্রি করেন?
মিরপুর।
মিরপুর। আপনারা কি সব এইদিকে যত বাজার আছে সব বাজার থেকে মাল কিনেন নাকি?
হুম, সব বাজারে
হ্যাঁ, সব বাজারেই। কোন কোন বাজার করেন আপনারা?
বড়সনা করি, উলসা করি, এই কুতুবপুর করি,
হ্যাঁ হ্যাঁ, গারো বাজারও যান কিনা?
আগর দিকে গারো বাজারও যাই মাঝে মাঝে, আমাকে দিঘি চালা বাজার আছে।
দিঘির চালা বাজার তো আপনাদের অনেক খুব ভুরে হয়ে যায় এখন শেষ নাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরকম সবজি আসে বাজারে?
কোনো সবজি, প্রচুর সবজি ওঠে
সবজি আসে। আপনার মোবাইল নাম্বার আছে বলবেন?
আছে। Zero one seven zero
Zero one seven zero three five one six seven four six.
three five one six seven four six. জি
এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে আপনাকে নাকি? কি বল নাম বললেন?
হ্যাঁ, আব্দুল সাত্তার।
কি নাম বললেন? আব্দুল ছাত্তার ভাই। আব্দুল ছাত্তার ভাইকে অনেক ধন্যবাদ। এ এই মিষ্টি লাউগুলা কীরকম দাম বলছেন?
আমি দুশো মাল আট হাজার টাকা।
দুইশো মাল আচ্ছা আট হাজার টাকা বলছেন না? আট হাজার টাকা। যাই হোক, ধন্যবাদ ভাইজান।
উনি দাম চাই অনেক, প্রচুর দাম চাই, কারণ উনি দাম চাই।
কীরকম দাম চাই আজকে?
আছে একশো টাকা পিস, মানে পঞ্চাশ টাকা কেজি।
একশো টাকা পিস। একশো টাকা পিস হবে না, একশো টাকা পিস হবে না। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে এ আরো অনেক সবজি আসছে বাজারে, কিন্তু আজকে কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন যে আজকে কিন্তু আমি এখনো ছিম দেখিনি এই বাজারে। লাউগুলা কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের?
আব্দুল করিম।
আব্দুল করিম ভাই। কোথেকে আসছেন করিম ভাই?
আজকে খাজনাটা
খাজনাগাড়ার থেকে। কতগুলা লাউ আনছেন?
নাই, চল্লিশটা নাই।
এটা কি আপনার ইয়ের আপনার মাটির নাকি জাংলা?
জাংলা।
জাংলা। কিরকম দাম বলতেছে?
এটা আছে পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা হয়েছে।
পঁয়ত্রিশ ছত্রিশ। আজকে কি দাম কম মনে হচ্ছে নাকি একটু?
আচ্ছা কম
হ্যাঁ, অন্য অন্য দিনের তুলনায় কম,
ওই আটে ওই আটে বেঁচে গেছে চুয়াল্লিশ টাকা করে, আজকে
চুয়াল্লিশ টাকা, আর আজকে পঁয়ত্রিশ টাকা। তার মানে মোটামুটি অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। আসলে এই বাজার তো সবজির জন্য সবচেয়ে বড় বাজার, যতগুলা বাজার আছে আমাদের এই টাঙ্গাইলে এর মধ্যে এ দেখতেই পাচ্ছেন যে দর্শক ভাই, আসলে এইদিকে চোখে যতটুক যাচ্ছে যে এইদিকে সব জায়গায় খালি শুধু সবজি আর সবজি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একদমই নতুন সবজির আগমন দেখা যাচ্ছে এইদিকে। ছিমগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নামটা যেন কি ভাইজানের?
আমার নাম আকবর আলী।
আকবর আলী ভাই। কোথেকে আসছেন ভাইজান?
ভাই মন্তালা থেকে।
মনতলা থেকে। এটা কি ছিম ভাই?
গিয়েছি
গিয়া ছিম। এটা কি বাড়তি হয়েছে নাকি? কিরকম দাম বলতেছে?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা মন নাকি? এ কতটুক জায়গা জাংলা দিচ্ছেন আপনি?
জায়গা এক পাখি আছে।
এক পাখির মতন প্রায়, ছাপ্পান্নর পাখি নাকি? ছাপ্পান্নর পাখি। এই যাই হোক, এ ধন্যবাদ। এ দেখাচ্ছে এইদিকে দেখি যে আরো এ অনেক সবজি বাজার আসছে। এ আমরা আর একটু সামনে যাব, দেখি যে কেমন দাম, কি ধরনের সবজি আরো আসছে। আসলে কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। বেগুনটা কি বিক্রি হয়েছে ভাই? এটা বিক্রি হয়েছে নাকি বেগুন?
বিক্রি হয় নাই,
বিক্রি হয় নাই। কিরকম দাম বলতেছে? হ্যাঁ,
বাগান গৃহস্থই নাই।
গৃহস্থই নেই এখানে। আচ্ছা দেখি এইদিকে
বাগুনের দাম আটশো দিব।
এই বেগুনটা কে আনছে ভাই? এটা
চলতো না, চলতো না, কাটলেন কে?
কে আনছে? এটা আপনি আনছেন? কে আনছে এটা?
বেগুন বেগুন
বেগুন কে আনছে?
বাগুন কয়জন মানে
আপনি আনছেন। কিরকম দাম বলতেছে ভাইজান?
হাই নইলেন এমনি।
সাতশো আটশো। আসলে বেগুনের দাম কমে গেছে নাকি? অনেকটাই অনেকটাই কমে গেছে লেবু। এই যাই হোক, ধন্যবাদ। সাতশো আটশো সর্বোচ্চ বাজার। আমরা দেখতেই পাচ্ছেন যে এইদিকে এই বেগুনগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
সাইদুল ইসলাম।
হ্যাঁ, সাইদুল ইসলাম ভাই।
সাইদুল ইসলাম,
কোথেকে আসছেন সাইদুল ভাই?
এনায়েতপুর।
এনায়েতপুর থেকে। আসলে সব সবজি তো আপনাদের এনায়েতপুরেই হয়ে থাকে আসলে, তাই না? বেশিরভাগ সবজি দেখা যায় যে আপনাদের এনায়েতপুরে হয়ে থাকে। এ ছিম আসতে কতদিন লাগবে আর?
এক সপ্তাহের মধ্যে,
এক সপ্তাহের মধ্যে মোটামুটি কিছু কিন্তু আসছেও। পুরাপুরি সিজন আসতে কতদিন লাগবে আর?
আষ্ট দিনের মধ্যেই
আষ্ট দিন, এক সপ্তাহের মধ্যে লেগে যাবে, পুরাপুরি লেগে যাবে। আচ্ছা, বেগুন কি কতগুলো বেগুন আনছেন আপনি?
ওজন করে আনি নাই, ওজন করে দিতে
ও মাপা নেন, মাপা না। কত করে দাম বলতেছে?
আটশো হাজার।
সর্বোচ্চ হাজার টাকা, আটশো থেকে এক হাজার টাকা। বিক্রি করেন নাই এখনো? বিক্রি করবেন তো ইনশাল্লাহ। যাই হোক,
বাজার দেখতেছি,
অবশ্যই। এ যাই হোক, সাইদুর ভাইকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি যে আরো অনেক কৃষকই রয়েছে। আসলে সকলের সাথে কথা বলা যাবে না। বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিরকম দাম বলতেছে আজকে?
আটশো নশো
আটশো নয়শো। আজকে বাজার কি সবজির বাজার কম নাকি?
তাই তো বোঝা গেছে, তাই বোঝা গেছে।
হ্যাঁ, আসলে কিন্তু এই বাজারে অসংখ্য সবজি আসে, যার ফলেই দাম অন্য অন্য বাজারের তুলনায় অনেকটাই কম থাকে, তাই না? যে কয়টা বাজার আছে আমাদের টাঙ্গাইলে, এটা কিন্তু সর্বোচ্চ বাজার।
হয় আমাদের আমাদের এদিকে সর্বোচ্চ বাজার, সবজির বাগানে সবজি যায় এদিকে।
হ্যাঁ, এই সর্বোচ্চ বাজার সবজির জন্য বিখ্যাত। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলেই একদমই শেষ পর্যায়ে।
হারো হারো হারো।
কিরকম দামে কিনলেন বেগুন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন?
কিরকম দামে কিনছেন আজকে?
আগে কিনা হয়তো ছয়শো সাতশো আটশো।
সাতশো। এ নাম কি ভাইজানের?
আমার নাম সাকিবুল।
সাকিবুল ভাই। কোথেকে আসছে সাকিবুল ভাই?
ত্রিশ।
তিরিশ সাল থেকে। এ আপনাদের তিরিশ সালে কিন্তু আমরা তিরিশ সালে তো আরও তো আছে, তাই না?
হ্যাঁ আছে।
ওইখানে কিন্তু আমি গিয়েছিলাম এক সময়। তাতে বেগুন কিরকম দামে কিনছেন? আর বটবটি কালাই ষাট, আর বেগুন সর্বোচ্চ আটশো টাকা মন, এ হাজারও আছে।
এটা ষাট, বটবটি ষাট। হ্যাঁ আটশো, আবার হাজারও আছে এটা।
আপনারা কোন কোন বাজার করেন এইদিকে সবজির?
এদিকে মনে হয় কি আমরা বা আরো তো যা বিক্রি করি সব।
আড়তে বিক্রি করেন। এ কোন আড়তে বিক্রি করেন? শুধু তিরিশ সালে বিক্রি করেন।
এটা ত্রিশ সালে শুধু। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের নিজের আড়ত আছে নাকি আরো?
না না এমনা নিজের আর তো দাদা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি একদমই আসলেই শেষ পর্যন্ত আসলে যাওয়া কিন্তু যায় না। পেঁপেগুলো কে আনছে ভাই?
আমি আনছি গো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এর কি পেঁপে এটা?
এটা পাকা সব লেবু
পাকা টপ লেডি। এর বিক্রি করছেন?
না
বিক্রি করি নেই।
বিক্রি করে নাই। কিরকম দাম বলতেছে?
ষোলোশো কয়,
ষোলোশো। ষোলোশো তো এখন বাজার নেই আসলে, দুই হাজার বাইশশো টাকা বাজার। হ্যাঁ, এই কতগুলা গাছ আছে আপনার?
ষোলোশো কয়, তিন চারশো।
তিন চারশো। এটা কি নামিলা লাগাইছিলেন নাকি?
এটা নামি নাই।
নামিলা। সর্বোচ্চ আজকে মানে সর্বোচ্চ ষোলোশো টাকা বলছে নাকি? সর্বোচ্চ ষোলোশো টাকা। যাই হোক, ধন্যবাদ। আসলেই আমি আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসলে শেষ পর্যন্ত যাওয়া যাবে না, অসংখ্য গাড়ি দেখতেই পাচ্ছেন ওইদিকে, অনেক গাড়ি ভরে চলে যাবে। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।